একটি নদীমাতৃক দেশ। দেহের মধ্যে শিরা উপশিরাগুলো যেই ভূমিকা পালন করে, আমাদের দেশের ক্ষেত্রে নদীগুলো হচ্ছে দেশের শিরা উপশিরা। নদী যদি শুকিয়ে যায়, সেখানে পানির স্বাভাবিক প্রবাহ না থাকে, কিংবা নদী দূষিত হয়ে পড়ে, নদী দখল হয়, কিংবা নদীতে প্রতিবন্ধকতা তৈরি করা হয়, তাহলে দেহের ক্ষেত্রে শিরা উপশিরার ক্ষেত্রে যেটি ঘটে সেটির যে প্রভাব নদীর ক্ষেত্রে, সেই প্রভাবটা দেশের উপর পড়ে। নদী শুকিয়ে যাওয়ার পিছনে কারণ হচ্ছে বিভিন্ন জায়গায় রাবার ড্যাম তৈরি করা হয়েছে, নদীতে প্রতিবন্ধকতা তৈরি হয়েছে উজানে, আর ডিফরেস্টেশন। এটি সারা দেশের চিত্র। আর শহর অঞ্চলে যে নদী ক্ষমতাবানরা সেখানে নদী দখল করে। আমাদের সরকার সরকার গঠন করার পর মাননীয় প্রধানমন্ত্রী বুড়িগঙ্গার দুই পারে পার বাধাই করা, ওয়াকওয়ে নির্মাণ করার উদ্যোগ নিয়েছে। না হয় এতদিনে বুড়িগঙ্গা কোথায় গিয়ে দাঁড়াতো। এরপরও মাঝে মধ্যে দখল হয়, তবে আগের তুলনায় সেটি কম এবং গুঁড়িয়ে দেওয়া হয় অনেক স্থাপনা, সেই তুলনায় অনেক কম।